না মহারাজ, আপনার তো শুনেছি একদম চারটেই আপনি উঠে শুনেছি। আপনার জন্য আজকে খুব খুশি। আসুন, আমরা মন্দির হয়ে, হ্যাঁ মহারাজ আসুন।
बृहस्पतिः तन्नो विष्णुरुक्रमः। नमो ब्रह्मणे नमस्ते वायो त्वामेव प्रत्यक्षं ब्रह्मासि त्वामेव प्रत्यक्षं ब्रह्म वदिष्यामि ऋतं वदिष्यामि सत्यं वदिष्यामि तन्मामवतु तद्वक्तारमवतु अवतु माम् अवतु वक्तारम्। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। भद्रं कर्णे विशृणुयाम देवाः भद्रं पश्येमाक्षभिर्यजत्राः स्थिरैरङ्गैस्तुष्टुवागुंसस्तनूभिः व्यशेम देवहितं यदायुः। स्वस्ति न इन्द्रो वृद्धश्रवाः स्वस्ति नः पूषा विश्ववेदाः स्वस्ति नस्तार्क्ष्यो अरिष्टनेमिः स्वस्ति नो बृहस्पतिर्दधातु। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। पूर्णमदः पूर्णमिदं पूर्णात् पूर्णमुदच्यते पूर्णस्य पूर्णमादाय पूर्णमेवावशिष्यते। ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम्। ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। जननीं शारदां देवी रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा प्रणमामि मुहुर्मुहुः। नमः श्रीयतिराजाय विवेकानन्दसूरये सच्चित्सुखस्वरूपाय स्वामिने तापहारिणे। जय श्री गुरु महाराज जी की जय। जय महामाई की जय। जय स्वामी जी महाराज जी की जय। जय।
We now hand over the torch to our friend Ron Ron, symbolizing the passing of wisdom.
There goes Ranjan with the torch. Now he passes the torch to Jayanto. And there Ranjan and Jayanto goes with the torch.
নমস্তে যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। শ্রদ্ধেয় শ্রী রূপক সাহা এবং এখানে আগত ইস্ট বেঙ্গল ক্লাবের অন্যান্য শ্রদ্ধেয় সুধীবৃন্দ এবং এই যে নানৃতম, এটা একটি কিংবদন্তি প্রতিষ্ঠানের মতো হয়ে দাঁড়িয়েছে। নানৃতমের মতো প্রতিষ্ঠান ভারতবর্ষে খুব কম আছে, নেই বললেই চলে। নানৃতম একটা ওয়ার্ল্ড ক্লাস ইনস্টিটিউশন, কি হেলথ কেয়ার কি এডুকেশন কেয়ার, দুই ক্ষেত্রেই নানৃতম এক বিশিষ্ট বিশিষ্টতার দাবি রাখে। সেজন্য নানৃতমকে আমি অবশ্যই অভিনন্দন জানাবো। সাথে সাথে আমি অভিনন্দন জানাবো সেই দুটি অক্লান্ত কর্মী ভারতী বক্সী এবং রঞ্জনা সেনগুপ্তকে। আমি ওদের আজ থেকে দশ বছর কম করে হলো দশ বছর ধরে চিনি। তিলে তিলে এই প্রতিষ্ঠানটিকে তারা গড়ে তুলেছেন স্বামী লোকেশ্বরানন্দজির অনুপ্রেরণাতে। এটা অত্যন্ত আনন্দের কথা। কিছুদিন আগে রঞ্জনা সেনগুপ্ত এবং ভারতী বক্সী এরা গিয়েছিলেন আমার কাছে অন্য কারণে দেখা করতে। তখন এই রূপক সাহার সঙ্গে আমার পরিচয় আছে জানতে পেরে ওরা আমাকে অনুরোধ করেন যে রূপক সাহার সঙ্গে এদের পরিচয় করিয়ে দেওয়ার। তখন আমি রূপক সাহাকে বলি যে আপনার যখন সময় থাকবে আপনি নানৃতমে যাবেন, দেখবেন কি সুন্দর প্রতিষ্ঠান। তো আজকে ওরা এসছে আনুষ্ঠানিকভাবে একটি খেলার জন্য, খুব আনন্দের কথা। স্বামীজি মহারাজ বিভিন্ন খেলার মধ্যে ফুটবলকে অগ্রাধিকার দিয়েছেন। স্বামীজি যদিও বলেছেন it is easier to reach God through football rather than through the Gita, কিন্তু স্বামীজি এই অর্থে বলেন ফুটবলের মাধ্যমে ভগবানকে সহজে পাওয়া যায় গীতার মাধ্যমে নয়, তা নয়। উনি বলেছেন যে আশিষ্ঠ দরিষ্ঠ বলিষ্ঠ আয়মাত্মা বলহীন লভ্য, বলহীনের দ্বারা আত্মাকে পাওয়া যায় না, সেজন্য আশিষ্ঠ দরিষ্ঠ বলিষ্ঠ, সেটা ফুটবল সহায়তা করে আশিষ্ঠ দরিষ্ঠ বলিষ্ঠ হওয়ার জন্য। এটি প্রথম এবং প্রধান উপকরণ। তো স্বাভাবিকভাবেই এটির পরিচর্যা পরিচর্যা এখানে হচ্ছে, খুব আনন্দের কথা। এবং আমরা আমাদের যে সমস্ত বিদ্যালয় আছে সে সমস্ত বিদ্যালয়ে ফুটবলকে অগ্রাধিকার দিয়ে থাকি। আমাদের অরুণাচলে একটি স্কুল আছে, তো সেই স্কুলে একদিন ছেলেরা এসে বলল যে মহারাজ আমরা সুব্রত কাপ খেলব। তাই আমি বললাম যে সুব্রত কাপ খেলবে, তোমাদের তো কোনো অভিজ্ঞতা নেই। বললেন আমরা খেলব, আপনি পারমিশন দিলে খেলব। তো খেলব, স্টেট চ্যাম্পিয়ন হলো, ওখানে গেল দিল্লিতে। আমি ভাবলাম যে এই ছেলেরা ওখানে গিয়েছে দিল্লিতে, ওই প্রথম বা দ্বিতীয় ম্যাচ হওয়ার পরে চলে আসবে। সেই ছেলেরা রানার্স আপ হয়েছিল দুবার পরপর, আমাদের সেই স্কুলটা পরপর দুবার রানার্স আপ, আটবার সেমিফাইনালিস্ট ছিল। ওখানকার মুখ্যমন্ত্রী একটা স্কুল চালাতেন, তো মুখ্যমন্ত্রী আমাদের আমাদের খবর পাঠালেন যা যদি রামকৃষ্ণ মিশনের ছেলেরা আমাদের ছেলেদের সঙ্গে একটা ম্যাচ খেলে, উনি ফুটবল। তো আমিও গিয়েছিলাম, মুখ্যমন্ত্রী এসেছিলেন। তো তারপরে আমাদের ছেলেরা প্রথম হাফেই তেরোটা গোল দিয়েছে। তো তখন যখন তেরোটা গোল দিয়ে দিল তখন আমি ওদেরকে একটু বললাম যে আর গোল দিস নি, গোল দিলে মারবে তোদের। তা কি করবেন, মুখ্যমন্ত্রী একবার লাল হয়ে গেছে লজ্জায়। উনি অ্যাকচুয়ালি দেখাতে চেয়েছিলেন যে he superior us. যাই হোক, তখন কি করবেন, উনি তখন বলেছেন আচ্ছা স্বামীজি লোক তো টুকটাক যাতা হ্যায়। তো এটা আমি বরাবরই বলি যে ফুটবল এবং অ্যাথলেটিক যদি অলিম্পিকে সোনা আনতে হয় তাহলে আমাদের কর্মকর্তাদের খানিকটা নিরপেক্ষ হয়ে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে সিলেকশন করতে হবে। সেই সিলেকশনটা নিরপেক্ষ হওয়া উচিত। তো সেক্ষেত্রে এই যে সাঁওতালরা রয়েছেন, আদিবাসী ভাইয়েরা রয়েছেন, বোনেরা রয়েছেন, নর্থ ইস্টের ট্রাইবালসরা রয়েছে, তাদের মধ্যে যদি কাল্টিভেট করা হয় তাহলে প্রচুর গোল্ড, প্রচুর সিলভার আসবে। এটা যারা নাকি স্পোর্টস ম্যানেজমেন্ট করেন তাদের এই ব্যাপারে আমার মনে হয় দৃষ্টি দেওয়া দরকার। আর এখানে এত কাজ হচ্ছে, হেলথ কেয়ার, এডুকেশন কেয়ার, একটা ওয়ার্ল্ড ক্লাস প্রাইমারি এডুকেশন এখানে চলে। ফিনল্যান্ডের এডুকেশন, প্রাইমারি এডুকেশন হচ্ছে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, and they are equal to Finland's education. তো এরকম একটা অবস্থায় আমার ফুটবল, সেটারও কালচার হচ্ছে, তার জন্য ইস্ট বেঙ্গল এসছে। ইস্ট বেঙ্গল দুটি ছেলে আছে, খুব নাম করেছে শুনেছি, দুটি ছেলে সেন্টার ফরওয়ার্ড, এবং এরা আমাদের নারায়ণপুরে যে স্কুল আছে সেই স্কুলের ছাত্র, এবং নারায়ণপুরের স্কুলের ছেলেরাও খুব ফুটবলে ভালো, ওরাও সুব্রত কাপে রানার্স আপ ইত্যাদি ইত্যাদি হয়। তো সেই ক্ষেত্রে এটা সত্যি অনেকে মনে করে যে পড়াশোনার সঙ্গে বোধ হয় এই খেলাধুলোটা কন্ট্রাডিক্টরি, আপাত বিরোধী, কিন্তু তা নয়। এই যে এনার্জি, ছোটবেলার এনার্জি, কৈশোরের এনার্জি, সেই এনার্জিটা যদি খেলে তাহলে চ্যানেলাইজড হবে ফর হেলদি পারপাস, আর যদি না খেলে তাহলে নানা রকম নোংরামি এসে আক্রমণ করে। সেই জন্য এটা খুব ভালো। আমি ঠাকুর মা এবং স্বামীজির কাছে প্রার্থনা করি যে এই বিদ্যালয়ের, ফিনিক্স বিদ্যালয়ের কর্তৃপক্ষ যে নিয়েছেন, এই স্টেপ নিয়েছেন টু এডুকেট their children, এটা আমি সর্বান্তঃকরণের সমর্থন শুধু করি না, আমি ওদের অভিনন্দন জানাই এবং স্বামীজি মহারাজের কাছে প্রার্থনা করি যে স্বামীজি মহারাজ তাদের আশীর্বাদ করুন যাতে ওরা এগিয়ে যেতে পারে। এই এতেও পড়াশোনায় এগিয়ে যাবে, হেলথ কেয়ারে এগিয়ে যাবে, এতেও এগিয়ে যাবে। এবং এই স্কুলের যে ভবিষ্যৎ উজ্জ্বল, এ সম্পর্কে আমার কোনো সন্দেহ নেই। আর ইস্ট বেঙ্গলের মতো এরকম একটা মহান ক্লাবের সঙ্গে আজকে এদের মেলবন্ধন হয়েছে, এটা অত্যন্ত আনন্দের কথা। শুধু এই বিদ্যালয়ের জন্য নয়, আমাদের সমাজের জন্য, আমাদের দেশের জন্য, আমাদের রাজ্যের জন্য। এই কথাগুলো বলে আমি ধন্যবাদ জানাই আমাদের রূপক বাবুকে এবং রঞ্জনা সেনগুপ্তা এবং ভারতী বক্সিকে আমাকে আজকে এখানে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আসবার সুযোগ দেওয়ার জন্য এবং আমাকে কয়েকটি কথা বলবার সুযোগ দেওয়ার জন্য। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন, এটি আমি মায়ের কাছে।
আমরা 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 একদম একদম।